Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in BP experiment. তো স্টুডেন্ট, বেসিক্যালি আজকের আমরা যে experiment টা করতে চলেছি সেটা হচ্ছে তোমাকে হচ্ছে দুটো গ্লাস দেওয়া হবে এবং সেই গ্লাসে বেসিক্যালি দুটো জলও থাকবে। ওকে, দুটো গ্লাসের জল দুরকম। তারপরে একটা গ্লাস আরেকটা গ্লাসের উপর উল্টে দেওয়া হবে, তার টেকনিকও আমরা দেখাবো কিভাবে উল্টাতে হবে। এবং যদি একটা গ্লাসকে আরেকটা গ্লাসের উপর রাখা হয় তার জল দুটো বেসিক্যালি মাঝখানে কোনো হচ্ছে পেপার বা কিচ্ছু থাকবে না, আমরা সরিয়েও নেবো। তো যদি সেরকম কোনো ঘটনা ঘটানো হয় এবং তারপরে সেই দুটো গ্লাস যখন একে অপরের সাথে যুক্ত থাকবে তার কোনোটা জল কিন্তু একটা থেকে আরেকটায় মিশে যাবে না, এবং সেটা কেন হবে এবং কিভাবে হবে সেটা বেসিক্যালি আমরা আজকের experiment এ দেখবো। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। তো স্টুডেন্ট, আজকে প্র্যাকটিক্যাল করার জন্য আমরা বেসিক্যালি দুটো গ্লাস নিয়ে নিয়েছি এবং এই দুটো গ্লাসে দেখতে পাচ্ছ দুরকম কালার অ্যাড করা হয়েছে। এটা বেসিক্যালি আমাদের হচ্ছে ঠান্ডা জল, যেটা আমরা সবুজ কালার করে নিয়েছি, এবং এটা হচ্ছে আমাদের গরম জল, যেটা আমরা হচ্ছে উজালা দিয়ে ব্লু কালার করে নিয়েছি। ঠিক আছে, তো এখানে দেখো আমরা বেসিক্যালি একটা হচ্ছে প্লেট নিয়ে নিয়েছি বা কাভার নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমরা এর উপরটা কাভার করবো। ঠিক আছে, এটা মোটামুটি প্লাস্টিক জাতীয় হলেই বেটার হয়। ওকে, তো দেখো এটা করার পরে তারপর এর উপরটা প্রেস করে ধরে নিতে হবে, প্রেস করে এটা বেসিক্যালি হচ্ছে উল্টে দিতে হবে। ওকে, এবার এই উল্টে দেওয়ার সময় কিন্তু দেখো এটা আমি যদি ছেড়েও দিই এখান থেকে কিন্তু কোনো রকম জল নিচে পড়বে না, দেখতে পাচ্ছ। এবার বেসিক্যালি এই গ্লাসটাকে আমি এই গ্লাসের ঠিক মুখোমুখি রাখবো। তো দেখো এই গ্লাসের মুখোমুখি আমি হচ্ছে পুরো হচ্ছে একই রকম জায়গায় রাখতে হবে, তাহলে আমাদের experiment টা বেটার হবে। ঠিক আছে, দেখো তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রপারলি হচ্ছে রাখা হয়ে গিয়েছে। এইবার মাঝখান থেকে এই যে পেপারটা দেখতে পাচ্ছ এটাকে আমি আস্তে আস্তে টেনে বের করে নেবো। ওকে, তো দেখো বেসিক্যালি এখানে হচ্ছে ভালো করে যদি তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু দুটো জল হচ্ছে একটুও মেশেনি। উপরের যে হচ্ছে নীল জলটা সেটা নীলই আছে, নিচের যে সবুজটা সেটা কিন্তু সবুজ আছে। তো স্টুডেন্ট কেন এই দুটো মিশে যাচ্ছে না, তার হচ্ছে ভাইটাল কারণ এটাই, সেটা হচ্ছে উপরের যে জলটা নিয়েছি আমরা সেটা হচ্ছে গরম জল নিয়েছি, আর নিচের যে জলটা সেটা হচ্ছে ঠান্ডা জল। তো এখানে বায়ুর মতো একই কনসেপ্ট কাজে লাগে, যে ঠান্ডা জল সবসময় কিন্তু নিচের দিকে থাকার চেষ্টা করে এবং গরম জল সবসময় উপরের দিকে থাকার চেষ্টা করে। এবার যে কারণে এই উপরের জল কিন্তু কখনোই নিচে যাওয়ার চেষ্টা করছে না, আবার নিচের জল কখনোই উপরে আসার চেষ্টা করছে না। এবার চলে আসি আমি পরের পার্টে। বেসিক্যালি এখানে দেখো এই গ্লাসটাকে ধরে আমি যদি উল্টে দিই, তো দেখো আমরা এটা ধরছি, ধরে হচ্ছে উল্টে দিচ্ছি। ঠিক আছে, কেয়ারফুলি এটাকে হচ্ছে করতে হবে। এইবার হচ্ছে খেয়াল করো, এবার দেখো পুরো যে জলটা আছে আমাদের সবুজ ছিল সেটা কিন্তু নিচে চলে এসেছে এবং যে নীল ছিল সেটা বলতে পারো কিছুটা ডিসলভ হয়ে গেছে। তো দেখো এখানে উল্টানোর পরে বেসিক্যালি পুরো কালারটাই এক হয়ে গেল। কেন? কারণ বেসিক্যালি গরম জলের সাথে ঠান্ডা জল এবার হচ্ছে পুরোপুরি ভালোভাবে একটা মিশে গেছে এবং মিশে যাওয়ার ফলে পুরো জলের যে টেম্পারেচার সেটা একটা নর্মাল কন্ডিশনে কিছুটা এসেছে এবং যার ফলে কিন্তু এখানে যে সবুজ আর নীল দুটোর মধ্যে বেসিক পার্থক্য বোঝা যাচ্ছে না এবং পুরো জলটাই কিন্তু ন্যাচারালি সবুজ হয়ে গিয়েছে। ওকে।